নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি। আগের দিন একটা ভিডিও, মানে আগের দিন রাতে দেখলে তোমরা, প্যাকিং চলছিল আমাদের। তো এখন সকালবেলা দেখো বৃহস্পতিবার, সমস্ত কাজকর্ম সেরে ঝটপট করে একেবারে পুজো দিয়ে রান্নাঘরে চলে এসেছি। বৃহস্পতিবার মানেই 1 ঘন্টা 1.5 ঘন্টা পুজো দিতে, আর তার মধ্যে আজকে দেরি হয়ে গেছে। অন্যদিন আমার কাজ এত তাড়াতাড়ি হয়ে যায়, যেই দিন কোথাও যাওয়ার থাকবে না সেই দিন দেরি হবেই হবে, এরকম একটা ব্যাপার। তো আলুটাকে কেটে নিয়েছি। দেখো আলুটা আমি বয়েল করিনি, আমি আলুর দম করলে বয়েল করি না। তো পরোটাটা আমি করেই নিয়েছি, সেটা আর ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি। পাতলা পাতলা একদম পরোটা করেছি। এদিকে দেখো তেলের মধ্যে দিলাম জিরে, এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন, আর দিয়ে নুন দিয়ে আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে এবার ঢেকে ঢেকে আলুটাকে ভাজবো। ভাজা হতে থাকুক, এইদিকে একটা পেস্ট রেডি করে নিই মশলার। তো কাজু, মগজদানা, পোস্ত আগে শুকনো গ্রাইন্ড করে নিলাম। তারপরে দিয়ে দিলাম দুটো টমেটো, তিনটে কাঁচা লঙ্কা, এক টুকরো আদা দিয়ে এটাকে দই দিয়ে পেস্ট করে নিলাম। আর এদিকে দেখতেই পাচ্ছ আলুটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর একটু ফ্রোজেন মটরও দিয়ে দিলাম। মটরটা দিয়েও একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। নিয়ে তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিলাম। আর ওই পেস্টটা দিলাম, মিক্সির জারটা ধুয়ে জলটাও দিয়ে দিলাম। ব্যাস আর কি, এবারে নেড়ে চেড়ে এটাকে ঢেকে রেখে দেবো ওই 5 থেকে 7 মিনিট লো হিটে। দেখবে তেলটা খুব সুন্দরভাবে একদম ছেড়ে এসেছে, আলুর দমের কালারটাও সুন্দর হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ 5 থেকে 6 মিনিট পর চলে এলাম ফিরে এসেই তো দেখতে পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে, লাল একটা কালার চলে এসেছে। ব্যাস এবারে দিয়ে দিলাম একটুখানি নেড়ে চেড়ে চিনি দিয়ে দিলাম, কেন টকটাকে একটু ব্যালেন্স করবে বলে, সুন্দর একটু মানে খেতেও লাগে যাতে। চিনিটা দিয়ে নেড়ে চেড়ে ব্যাস আর কি, এইবারে দিয়ে দেবো জল। দেখেছো আলুটা কত ভালোভাবে একদম সিদ্ধ হয়ে গেছে। আমি আলুর দম করলে কখনোই আলুটা আগে বয়েল করি না, খুব রেয়ার, খুব রেয়ার। আলুটা এরকম ভেজেই আমি রান্না করি বেশিরভাগ। তো যাই হোক, তো জলটা দিয়ে দিলাম, জলটা দিয়েই দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো দিয়ে এইবারে ব্যাস লো হিটে ঢেকে এটাকে আবার রান্না হতে দেবো ওই ধরো 5 থেকে 7 মিনিট। এরই মধ্যে ওদিকে আলুর দমটা হতে হতে দুটো কন্টেনারে আচার রেডি করে নিলাম, কুলের আচার আর মিক্সড আচার, কারণ আচারও দরকার একটু রুটি পরোটা তরকারির সাথে। তো যাই হোক, অনেকে মানে 4-5 জন 6 জন যাচ্ছে, তারাও কিছু কিছু খাবার নিচ্ছে, আর ওরা শুকনো খাবার তো অনেক নিয়েইছে। তো যাই হোক, দেখো আলুটা আমার খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখলে তো আলু বয়েল করা ছাড়া কত সুন্দরভাবে আলুর দমটা হয়ে গেল। তো ব্যাস এদিকে দেখো পরোটাটা তো করে রেখেছি আগে, তোমাদের বললাম খুব পাতলা পাতলা নরম তুলতুলে পরোটা, খুব অল্প তেল দিয়েই করেছি। আর একটা ফয়েল দিয়ে এটাকে মুড়ে নিচ্ছি। কোথাও যাওয়ার না একটা আনন্দটাই আলাদা হয়, তাই না? যাওয়ার সময় দেখবে ঘুম খাওয়া সব ভুলে যায় মানুষের, একটা যাওয়ার আনন্দটা থাকে, তাই না? আর কোথাও গেলে কিন্তু ভালোই লাগে। আমার তো কোথাও যাওয়ার আগে না ফিরে এসে কাচার চিন্তাটা বেশি হয়ে যায়, জানো তো, এই এত এত কাচতে হবে, এই ভয়ে আমি কোথাও যেতে চাই না। কিন্তু একটু আধটু না ঘুরতে গেলেও তো হয় না। যাই হোক, দেখো ওদিকে ফয়েলে মুড়ে নিলাম, রুটিটা একটু গরমও থাকবে, নরম থাকবে, ভালো থাকবে। একটা কন্টেনারে, ইউজ অ্যান্ড থ্রো কন্টেনারে দিয়ে দিলাম আলুর দমটা একদম রেডি করে নিলাম। ব্যাস আর কি, এবারে ভালো করে আচারের শিশিগুলো একটা প্লাস্টিকে বেঁধে নিলাম, আর আলুর দমের কন্টেনারটাকেও বেঁধে নিলাম। আর ওদিকে দু প্যাকেট মুড়িও নিয়েছে ওরা। ব্যাস সবগুলো একদম রেডি করে ব্যাগ ট্যাগগুলো গুছিয়ে দিলাম। আর এদিকে লাগেজও পুরো রেডি। আর ব্যাস, আর আমার অবস্থা দেখো, সকাল থেকে চান করে এসেই আর গামছাটাও খোলার সময় পাইনি মাথা থেকে, ওইভাবেই রান্নাঘরে ঢুকে গেলাম ঝটপট করে। দেখো, নিজে কোথাও যাই আর না যাই, কেউ গেলেও একটা নিজের আনন্দ লাগে। এই যে ওদের খাবারটা করে দিলাম, এটাই অনেক। সবাই অনেকেই আমাকে কমেন্ট করেছে ইনবক্সে যে কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে। আরে বাবা, আমি কোথাও যাচ্ছি না, দুই ছেলে যাচ্ছে সিকিম, লাচুং, ওই জিরো পয়েন্ট আর কি বেড়াতে যাচ্ছে। বড় ছেলে তো অফিস ছুটি নিয়েছে, এবার ওর অফিস ছুটি দেবে না, বছরে একবার তো ঘুরতে যেতে ইচ্ছে করে না সবারই। তা যাই হোক, ওদের খাবারটা প্যাকিং করে দিলাম। আর ওদের দেখো লাগেজও রেডি, ব্যাস ওদের টোটো চলে এসছে, ওরা চলে যাবে এবার এখান থেকে, তারপরে ওলা করে তো শিয়ালদা যাবে।